আর ওই যে ওই অস্ত্র আছে, আরো অস্ত্র আছে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা সাঁড়াশি অভিযান চালিয়েছে। তারা কয়েকটি কক্ষে তল্লাশি চালিয়ে একটি রিভলভার, একটি শটগান সহ বিভিন্ন দেশীয় অস্ত্র এবং বিদেশি মদের বোতল পাওয়া যায় বলে দাবি করেন। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শাহপরান ছাত্র হলে তল্লাশি চালিয়ে শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজিবুর রহমানের দখল করা ৪২৩ নম্বর কক্ষ থেকে রিভলভার, শটগান, দেশীয় অস্ত্র ও বিদেশি মদের বোতল পায় বলে দাবি করা হয়।
ওই পাশে চলে যেতে বলেন ওকে।
এছাড়া শাখা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমানের দখল করা কক্ষ থেকে দেশীয় অস্ত্র ও মাদক সরঞ্জাম পাওয়া যায়। তবে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক আগেই পালিয়েছেন।
150 প্লাস মদের বোতল পেয়েছি, 3টা চেইন পেয়েছি, 100 স্টিলের পাইপ পেয়েছি, 10টা রামদা পেয়েছি, চাকু পাইছি আমরা 12টা, গাঁজা পেয়েছি প্রায় 250 গ্রাম, হাতুড়ি পেয়েছি 2-3টা, হেলমেট পেয়েছি একটা। এরকম আরও অনেক কিছু ছিল, তারা সরিয়ে ফেলেছে।
শাহপরান হল সহযোগী অধ্যাপক কৌশিক শাহ বলেন, কে বা কারা এসব হলে নিয়ে এসেছে পরবর্তী সময়ে তদন্ত সাপেক্ষে বের করা হবে। যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
আমরা করব। তো আমি তোমাদের পক্ষে অনুরোধ করছি শিক্ষক হিসেবে যে কোনো রকমের তোমরা যেন বিভিন্ন আইন হাতে তুলে নেওয়া বা এই জাতীয় কোনো রকমের ব্যাপার যেন তোমরা না করো। হ্যাঁ, এটা আমি আমার জায়গা থেকে তোমাদেরকে অনুরোধ করছি।